বন্ধুরা, আমি জানি আপনাদের প্রত্যেকের কাছে সময় খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে জিনিসটা আপনারা কেউই নষ্ট করতে চান না। তাই ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা যে এই সময়টা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন, এই সময়টার এক সেকেন্ডও আপনাদের যাতে নষ্ট না হয় সেই চেষ্টা আমি শুরু থেকে শেষ অবধি করে আসব। দেখুন বন্ধুরা, আপনারা যে এই সময়টা নষ্ট করছেন অনেক রিলস দেখে, অনেক ইউটিউব শর্ট ভিডিও দেখে, আমি চাই এই নষ্ট করা সময়গুলো আপনি কাজে লাগান। ঘরে বসে আপনারা এইভাবে ঘন্টার পর ঘন্টা রিলস দেখে বা ইউটিউব শর্ট দেখে নষ্ট না করে আপনারা যদি এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাতে চান এবং ভালো পরিমাণ টাকা ইনকাম করতে চান সেই সময়টাকে কাজে লাগিয়ে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। বন্ধুরা, আপনার বয়স আট হোক বা আশি, আপনি কিন্তু এই ভিডিওটা দেখে একটা খুব ভালো ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। এবং এখনকার দিনে আপনি তো জানেনই, আপনাদের আশেপাশের গ্রামের মানুষ বা শহরের মানুষ প্রচুর পরিমাণে টাকা ইনকাম করছে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল তৈরি করে। তাই এই ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং প্র্যাকটিক্যালি আমি সেটা করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি জানি অনেকের কাছে আমাদের ল্যাপটপ নেই বা কম্পিউটার নেই, তাই আমি এই পুরো কাজটা করব একদমই মোবাইল ফোনের মাধ্যমে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারাও পারফেক্টলি এই কাজটা করতে পারেন। তাহলে বন্ধুরা আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই একটা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করতে পারি, এবং অবশ্যই সমস্ত সেটিংগুলোও কিন্তু প্রথমেই জেনে নেব, কারণ এগুলো আমাদের প্রথম থেকে যদি সঠিকভাবে জানা থাকে তাহলে আমাদের শুরুতেই ইউটিউব চ্যানেলটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো হবে। যদিও এই সেটিংগুলো আমরা পরেও করতে পারবো, তাহলেও আমার মনে হয় প্রথম যখন চ্যানেল তৈরি করব তখনই এই পুরো ব্যাপারগুলো সঠিকভাবে করে নেওয়াই ভালো। তাহলে বন্ধুরা আর বেশি বকবক না করে আসুন সোজা চলে যায় মোবাইলের স্ক্রিনে। বন্ধুরা, আমাদেরকে একটা ইউটিউব চ্যানেল প্রথম তৈরি করতে গেলে শুরুতেই যেটা করতে হবে, প্রথমেই আমাদেরকে ইউটিউব অ্যাপ্লিকেশানে চলে আসতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করে আমি চলে এলাম ইউটিউবের হোম পেজে। এবার আমাকে নিচে দেখতে পাচ্ছেন ইউ লেখা আছে, ইউতে ক্লিক করতে হবে। ইউতে ক্লিক করার পর আমাদেরকে সুইচ অ্যাকাউন্ট অপশান রয়েছে, আমাদেরকে সুইচ অ্যাকাউন্ট অপশানে যেতে হবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে হাত দিতে হবে।
আমাদেরকে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তাই আমাদেরকে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা এখানে দুটো অপশান পাচ্ছি, ফর my personal use আর দ্বিতীয় হচ্ছে for work or my business. আমাদেরকে এখানে ফর my personal use এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের নাম চাইছে, আমরা এখানে আমাদের নাম দিয়ে দেব। দ্বিতীয় এখানে লাস্ট নেম এখানে অপশনাল রয়েছে, এখানে দিলেও হবে না দিলেও হবে, তাই আমি এটাকে স্কিপ করে চলে যাচ্ছি। এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর আমাদেরকে আমাদের জন্মের তারিখটা দিতে হবে, তাই এখান থেকে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে এবং আমাদেরকে এখানে জেন্ডারটাও দিতে হচ্ছে। যাই হোক, এখানে আমারটা আমি দিয়ে দিলাম। আপনারা যখন করবেন তখন নিজেরটা এরকমভাবেই দিয়ে দেবেন। এরপর আমাদেরকে এখানে অপশান দিয়ে দিয়েছে, এখানে যে কোনো একটা আমাদের অপশান বেছে নিতে বলছে। আবার এগুলো যদি আপনার না পছন্দ হয়, আপনার নামের বানান অনুযায়ী এরকম অপশান আপনাদের সামনে দেওয়া হবে। আপনাদের এই দুটোর মধ্যে আমাকে যেমন দেওয়া হয়েছে এই দুটো অপশান, এই দুটোর মধ্যে যেটা খুশি আমি চুজ করতে পারি অথবা আমার নিজেরও এখানে তৈরি করতে পারি। তাই আমার এখানে তিন নম্বর অপশানটা দেখতে পাচ্ছি, আমি এখানে তিন নম্বর অপশানে ক্লিক করব। আমি আমার নিজের মতো একটা জিমেল আইডি তৈরি করব। যেহেতু আমি আমার নিজের ইউটিউব চ্যানেলের একটা নাম আইডিয়া করে রেখে দিয়েছি, তাই আমি সেই নামেই একটা জিমেল আইডি খোলা যায় কিনা দেখি। এখানে আমার নামটা দিলাম, ইউটিউব চ্যানেলে যে নামটা আমি দেবো বলেও ঠিক করে রেখেছি। আপনারা যদি নিজেদের চ্যানেলের নাম ঠিক করে রেখে দেন তাহলে এটা করতে পারেন। এটা দেওয়ার পর নেক্সট করে দেখি কি হয়। হ্যাঁ বন্ধুরা, একটা জিমেল আইডি আমি পেয়ে গেছি আমার নামের পছন্দ মতো। এবার আমাকে এখানে পাসওয়ার্ড তৈরি করতে বলছে। পাসওয়ার্ড করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদেরকে কিন্তু এই পাসওয়ার্ডটা খুব ভালো মজবুত একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে নাম্বারও দিতে হবে, আবার বড় হাতেরও দিতে হবে এবং ছোট হাতেরও অক্ষরগুলো আমাদেরকে দিতে হবে। তাই নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ড তৈরি করে নিই। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার আমাকে নিচে স্ক্রল করে ইয়েস I am এই অপশানে ক্লিক করতে হবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এরপর আমাদের এরকম একটা পেজ ওপেন হবে। এখানে প্রাইভেসি টার্মের একটা অপশান রয়েছে, এখানে আই অ্যাগ্রিতে ক্লিক করতে হবে।
আমরা এখানে সবার নিচে আমাদের নতুন জিমেল আইডিটা দেখতে পাচ্ছি। যাই হোক, আমাদের এখানে নতুন জিমেল আইডিটা তৈরি করা হয়ে গেছে। নতুন যে জিমেল আইডিটা তৈরি করেছি সবার নিচে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমরা আবার দেখতে পাচ্ছি সবার নিচে you option রয়েছে, ইউ অপশানে ক্লিক করলাম। সবার উপরে আমি এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট এ চ্যানেল বলে একটা অপশান রয়েছে, এখানে আমাদেরকে হাত দিতে হবে। এবার এই কাজগুলো আমরা এক এক করে করে নিই। আমরা এখানে লোগোর অপশানে গিয়ে আমি এখানে যেহেতু লোগো তৈরি করে রেখেছি, আমি এখানে আমার লোগোটা দিয়ে দিলাম। আমি অবশ্যই বলবো আপনাদের যদি চ্যানেল সত্যিই নতুন তৈরি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই লোগোটা নিজের চ্যানেলের নাম অনুযায়ী একটা তৈরি করে নেবেন। আর বন্ধুরা, যদি লোগো আপনারা তৈরি করতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, আমি কিভাবে লোগো তৈরি করতে হয় সেটাও আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করব। এরপর আমার চ্যানেলের নামটা এখানে দিতে হবে। এখানে নামটা আমি দিয়ে দিয়েছি, এবার সেভ করে দিতে হবে। হ্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি একটা হ্যান্ডেল তৈরি হয়ে গেছে নিচে। যাই হোক, আমি এখানে বেশি ছেড়খানি করলাম না, এটাকেই রেখে দিলাম। এটা করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, আপনাদের সামনেও এরকম অপশান থাকবে। এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। আমরা এখানে ইউতে এসে আমরা এখানে আমাদের চ্যানেলের লোগো এবং চ্যানেলের নাম আমরা দেখতে পাচ্ছি। এবার এখানে আপাতত আমাদের কোনো কাজ নেই, আমাদেরকে এবার চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের মধ্যে করলে একটা সুবিধা কি, আমরা সম্পূর্ণ সেটিংটা খুব ভালোভাবে করতে পারবো। যে সেটিংসগুলোর অপশান আমাদের কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে থাকবে না। আমরা এখানে সেটিংসে ক্লিক করে খুব একটা অপশান পাই না, কিন্তু আমরা যদি ক্রোম ব্রাউজারে যাই তাহলে অনেক অপশান আমরা দেখতে পাবো। যাই হোক, চলুন আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে পুরো কাজটা করি, পরবর্তী কাজগুলো। আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাদের অপশানগুলো কিন্তু অন্যরকম হয়ে গেল। এবার আমাদেরকে এখানে ইউটিউব স্টুডিও লিখে সার্চ করতে হবে। ইউটিউব স্টুডিও লিখে সার্চ করলে আমরা এখানে একটু বড় করে দিই, বুঝতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছি ইউটিউব স্টুডিও, এখানে লগ ইন অপশান রয়েছে। লগ ইন অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে।
লগ ইন অপশানে ক্লিক করে আমরা এখানে আমাদের এই নতুন চ্যানেলে আসব। নতুন চ্যানেলে আসতে গেলে আমাদেরকে প্রথমেই এখানে আমরা দেখতে পাচ্ছি আমার পুরনো অ্যাকাউন্টটা আছে, মানে আমার অ্যাকচুয়ালি যে অ্যাকাউন্টে আমি এই ভিডিওটা তৈরি করছি সেই অ্যাকাউন্টটা রয়েছে। আমাদেরকে কি করতে হবে, নতুন যে চ্যানেলটা তৈরি করছি সেই নতুন চ্যানেলে যেতে হবে। তাই উপরে চ্যানেল আইকনের উপরে ক্লিক করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুইচ অ্যাকাউন্ট। সুইচ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে আমাদেরকে নতুন যে চ্যানেলটা তৈরি করেছি সেখানে যেতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি সবার নিচে মনীষীদের জীবনী, এই চ্যানেলের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নতুন চ্যানেলে চলে আসব। এখানে এসে আমাদেরকে এই চ্যানেলের পুরো সেটিংটাকে ঠিকঠাকভাবে করতে হবে। এখানে আমি কন্টিনিউ করে দিলাম, যেগুলো আছে সব দেখতেই পাচ্ছেন। এরকম একটা অপশান প্রথমেই আপনাদের সামনে আসবে। এখানেই পুরো ব্যাপারটা রয়েছে, আমাদেরকে এখানেই সম্পূর্ণ কাজটা করতে হবে। আমরা এখানে পুরো পেজটাকে একটু জুম করে নিলাম। জুম করে নেওয়ার পর আমরা এখানে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে সবার নিচে বাঁদিকে একটা অপশান সেটিংয়ের দেখতে পাচ্ছি, এই আইকনে ক্লিক করতে হবে। এই আইকনে ক্লিক করে প্রথমে জেনারেল, জেনারেলে আমরা এখানে কারেন্সি দেখতে পাচ্ছি। কারেন্সিতে আপনি এখানে ইউএস ডলারও দিতে পারেন, অথবা ভারতীয় হলে ভারতের আইএনআর থাকবে, এইখানে দেখতে পাচ্ছেন আইএনআর, বাংলাদেশের আছে, যেখানে আপনার বাড়ি সেই মতো করে নিতে পারেন, অথবা ইউএস ডলার ছেড়ে দিলেও কোনো অসুবিধা নাই। আমি এখানে ইউএস ডলার ছেড়ে দিলাম। এরপর আমরা চ্যানেলে ক্লিক করলাম। চ্যানেলে ক্লিক করে আমাদেরকে এখানে বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাউন্ট্রি অফ রেসিডেন্স, অর্থাৎ আমাদের কোথায় বাড়ি সেটা আমাদেরকে দিতে হবে। আমার যেহেতু ভারতে বাড়ি বা ইন্ডিয়া, তাই আমরা এখানে ইন্ডিয়া দেবো বা আমি এখানে ইন্ডিয়া দেবো। এরপর আপনি যে বিষয় নিয়ে ভিডিওগুলো করবেন বলে মনে করছেন সেই বিষয়গুলো সম্পর্কে কিছু কিওয়ার্ড অবশ্যই থাকবে, সেই কিওয়ার্ডগুলো আপনি এখানে দিতে পারেন। আমি এখানে যেহেতু মনীষীদের জীবনী একটা চ্যানেল তৈরি করেছি, যেখানে আমার ইচ্ছা যে যে সমস্ত মনীষীরা আমাদের বাঙালিরা বা অবাঙালি যে সমস্ত বড় বড় ব্যক্তিরা রয়েছেন বা নামী ব্যক্তিরা রয়েছেন তাদেরকে নিয়ে আমি ভিডিওগুলো করব। তাই আমি এখানে জীবনী একটা কিওয়ার্ড এটা দিয়ে দিলাম। বাংলাতেও দিতে পারি জীবনী, যেগুলো মানুষ সার্চ করে। আপনারাও যে বিষয়ে ভিডিও করতে চলেছেন সেই বিষয়ে এরকম কিছু কিওয়ার্ড থাকলে সেগুলো এখানে দিয়ে দিতে পারেন। আমি এ বিষয়টা পরে কোনো সময় করে নেব, আপাতত আমি এটাই সেভ করে রেখে দিলাম। আপনারাও চাইলে এখন সেভ করে আবার পরবর্তীকালে ঠিক করে নিতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করে এখানে তিনটে গোল আমরা দাগ দেখতে পাচ্ছি। একটাতে অপশান রয়েছে yes set this channel as made for kids, তার পরবর্তীটা no set this channel as not made for kids, আর তৃতীয় অপশান যেখানে ক্লিক করা রয়েছে I want to review this channel for every video. এখানে আমি আপনাদেরকে প্রথমেই বলবো এখানে দ্বিতীয় অপশানটাই ক্লিক করবেন, no set this channel as not made for kids, এটাতে ক্লিক করে রেখে দিন। বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলোতে বেশি কিছু ছেড়খানি করার দরকার নাই, এটা করার পর সেভ করে দিন। এরপর আমরা অপশান দেখতে পাচ্ছি ফিচার্স এলিজিবিলিটি, এখানে ক্লিক করব। প্রথম অপশানটা আমাদের এনাবেল করা রয়েছে, এর পরবর্তী অপশানগুলো আমাদেরকে এনাবেল করতে হবে। কারণ হচ্ছে পনেরো মিনিটের বেশি বড় ভিডিও করতে গেলে আমাদেরকে এই অপশানটা এনাবেল করতে হবে, তা না হলে হবে না। এবং দ্বিতীয় কারণ হচ্ছে আমরা যদি কাস্টম থাম্বনেল তৈরি করি, যেগুলো আমরা ভিডিওর সামনেই দেখতে পাই, এই থাম্বনেলগুলো আমরা কিন্তু দিতে পারবো না আমরা যদি এটাকে এনাবেল না করি। এছাড়াও লাইভ স্ট্রিমিং করতে গেলেও আমাদের অসুবিধা হবে বা করতে পারবো না যেটা এনাবেল যদি না করি। তাই আমরা প্রথমে এটাকে এনাবেল করে নেব। এখানে আমাদেরকে হাত দিয়ে এই অপশানটাকে আসতে হবে। এখানে ভেরিফাই ফোন নাম্বার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। কান্ট্রি সিলেক্ট করা আছে ইন্ডিয়া। এখানে আমাদেরকে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম বা ফোন নাম্বারটা দিলাম। এবার গেট কোড যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ছটি সংখ্যার ভেরিফিকেশান কোড পাবো, এই সংখ্যাটা আমাদের এখানে দিতে হবে। আমাদের কোড চলে এসেছে, কোডটা এখানে আমাদেরকে সাবমিট করতে হবে। এবার সাবমিট করে দিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ফোন নাম্বার ভেরিফাইড হয়ে গেছে। এবার আমরা আবার আগের অপশানে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দুটো অপশান এনাবেল হয়ে গেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আপলোড ডিফল্টস একটা অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে টাইটেল, ডিসক্রিপশান, ভিজিবিলিটি এইগুলো আপনি নিজের মতো করে দিতে পারেন। আপনার ভিডিওতে হয়তো এমন কিছু থাকবে প্রত্যেকটা ভিডিওতে যে ভিডিওগুলোর ডিসক্রিপশান অনেকটা হয়তো একই রকম থাকবে, সেগুলো আপনি এখানে লিখে দিতে পারেন। টাইটেল তো একই রকম হয় না, তাই না লেখাই ভালো। আমি বলবো টাইটেল এবং ডিসক্রিপশান কোনো কিছু না লেখাই ভালো। তবে যেটা করতে হবে, এখানে আমরা ভিজিবিলিটি অপশান দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে সবসময় আনলিস্টেড করে রেখে দিতে হবে। আনলিস্টেড করে রেখে দেওয়াটাই আমার মনে হয় সবথেকে ভালো হবে। পরবর্তীকালে ভিডিওতে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা আনলিস্টেডে রেখে দিতে পারলে অনেকটা নিজেরা ঠিক করে নিতে পারবো। এরপর আমরা এখানে ট্যাগের একটা অপশান দেখতে পাচ্ছি।
ট্যাগের অপশানে ক্লিক করে আপনার চ্যানেলে যে ধরনের ভিডিও হবে সেই সমস্ত কিওয়ার্ডগুলোকে আপনি এখানে দিতে পারেন। আমার যেমন চ্যানেলে মানুষের জীবনী নিয়ে কথা বলবো, তাই জীবনী একটা ট্যাগ হয়ে যাবে। আরও যে সমস্ত আছে আমার চ্যানেলের নামটা এখানে আমি দিয়ে দিতে পারি। আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এরকম করে আপনার নিজের চ্যানেলে যে সমস্ত ট্যাগগুলো হবে বলে মনে হয় সেগুলো আপনি এখানে দিয়ে সেভ করে দেবেন। আমি এখানে দুটো দিয়ে আপাতত সেভ করে রেখে দিলাম। এইভাবে আমার একটা খুব ভালো চ্যানেল মোটামুটি তৈরি হয়ে গেল। এবং সবার শেষ যে কাজটা করতে হবে আমাদেরকে, এখানে অ্যাডভান্স সেটিংয়ে যেতে হবে। অ্যাডভান্স সেটিংয়ে আমাদেরকে কিছু জিনিস আগে থেকে ঠিক করে নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিও ল্যাঙ্গুয়েজ। ভিডিও ল্যাঙ্গুয়েজ আমি যেহেতু বাংলায় ভিডিও করব তাই আমি এখানে বাংলা সিলেক্ট করব। আপনারা হিন্দি হলে হিন্দি সিলেক্ট করবেন, আর বাংলা হলে আমার মতো বাংলায় সিলেক্ট করে রেখে দেবেন। পরবর্তীতে টাইটেল এবং ডিসক্রিপশান, এগুলো আপনি কোন ভাষায় করবেন। আপনি যদি বাংলাতে করেন তাহলে বাংলায় লিখবেন, আপনি যদি ইংরেজিতে করেন তাহলে ইংরেজিতে লিখবেন। আমি এখানে বাংলায় দিয়ে রাখবো। আর একটা জিনিস আপনাকে ঠিক করে রেখে দিতে হবে, এখানে ক্যাটাগরি রয়েছে। ক্যাটাগরিটা আপনি যে বিষয়ে ভিডিও করবেন সেরকমই কিন্তু ক্যাটাগরি রাখতে হবে। আমি এখানে যেহেতু মনীষীদের জীবনী নিয়ে কথা বলবো, কিছুটা এডুকেশান হবে এবং এন্টারটেনমেন্টের মধ্যেও পড়ে, আমি এখানে এডুকেশনটাই দিয়ে রাখবো। এইভাবে আপনার চ্যানেল যখন তৈরি করবেন, আপনার যে বিষয়ে হবে এবং আপনার যেরকম মনে হয়, আপনার যদি গেমিং চ্যানেল হয় তাহলে আপনি এখানে গেমিং সিলেক্ট করবেন, আপনার মিউজিক হলে মিউজিক করবেন, স্পোর্ট হলে স্পোর্ট, আপনার যে বিষয়ে চ্যানেল হবে আপনি সেই রকমই সিলেক্ট করে রেখে দেবেন। যাই হোক, আমি এখানে এডুকেশন সিলেক্ট করলাম এবং সেভ করে দিলাম। এইভাবে আমার একটা মোটামুটি চ্যানেল তৈরি হয়ে গেল। এছাড়াও আমার চ্যানেল কাস্টমাইজ করতে পারি। কাস্টমাইজটা কিভাবে করব। আমরা এখানে একটা এই জাদুকাঠির মতো একটা অপশান রয়েছে, একটা ডলারের চিহ্ন, তার নিচে যে জাদুকাঠির মতো একটা অপশান রয়েছে, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা কি করব, আমার এই চ্যানেলে আপনি যেমন দেখতে পাবেন সামনে কিছু ভিডিও রয়েছে, কিছু পপুলার ভিডিও রয়েছে, এ ধরনের ক্যাটাগরি করা রয়েছে। আমরা চাইলে এখানে নিজেদের মতো করে সিলেক্ট করে করতে পারবো। যদিও আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত আপাতত কোনো ভিডিও করা নেই, তাই এই কাজটা আপাতত আমি করতে পারছি না। পরবর্তীতে ব্র্যান্ডিং যে অপশান রয়েছে, আমরা এখানে আমাদের চ্যানেলের প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছি। এখানে আমরা চাইলে ব্যানার ইমেজটা আপলোড করে রেখে দিতে পারি এবং ভিডিওতে আপনার ওয়াটারমার্কের একটা অপশান দেখতে পাচ্ছি সবার নিচে। এখানে আমি চাইবো আপনারাও আপনাদের প্রোফাইল পিকচার যেটা সিলেক্ট করে রেখেছেন আপনার চ্যানেলের, সেটাকে এখানে দিয়ে দিন। এটা দেওয়ার পর আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি, end of video, custom start time এবং এন্টায়ার ভিডিও। আমি বলবো আপনারা এন্টায়ার ভিডিওটা করে এখানে পাবলিশ করে দিন। অবশ্যই ব্যানার ইমেজটা আপনারা তৈরি করে নেবেন, তারপর এখানে আপলোড করবেন। আমার যেহেতু এখনও তৈরি করা নেই, আপাতত যখন তৈরি করা হয়ে যাবে তখন আমিও এটা আপলোড করে রেখে দেবো। এরপর আছে বেসিক ইনফরমেশান। এখানে আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম পেজ যদি থাকে, ফেসবুক পেজ যদি থাকে, টেলিগ্রাম চ্যানেল এগুলো যদি থাকে, আপনারা এখানে সেই লিঙ্কগুলোকে অ্যাড করতে পারেন। এখানে অ্যাড লিঙ্ক বলে একটা অপশান রয়েছে এবং প্লাস চিহ্ন রয়েছে, এখানে করতে পারেন। এছাড়াও আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে অ্যাড করে দিতে পারেন। এই কাজগুলো আপনারা পরবর্তী ক্ষেত্রে করতে পারেন। মোটামুটি এই কাজগুলো করলে আপনার চ্যানেলটা বেশ সাজানো গোছানো হয়ে যাবে। এরপর আপনারা নিজেদের পছন্দ মতো ভিডিও তৈরি করে আপনাদের চ্যানেলে আপলোড করতে পারবেন এবং চ্যানেল মনিটাইজ করে ভালো পরিমাণ টাকাও ইনকাম করতে পারবেন।
पैसा ही पैसा होगा।
তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিও দরকার, তাহলে আমি অবশ্যই সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর বন্ধুরা, তাহলে আজকের মতো আমাকে এখানেই ছুটি দিয়ে দিন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।